আমি ডক্টর সামন্তলাল সেন, আমার খুবই প্রিয় ভাই, বড় ভাই, ওনার সাথে আমি, আপনারা জানেন যে burn and plastic surgery, Sheikh Hasina National Institute of Burn and Plastic Surgery করার সময় এখানে আপনারা জানেন যে এখানে পেট্রোল পাম্প ছিল, এখানে ড্রামের মানে বস্তি ছিল, এখানে ড্রাম রাখা হতো, এখানে একটা হাসপাতাল ছিল, এখানে পুরাতন ঢাকার এটা একটা ওয়েস্ট ডিসপোজালের জায়গা ছিল, এখানে অনেক কিছু খারাপ কাজ হতো। এগুলা আমি ল এনফোর্সিং অথরিটিকে রেখে আমি দাঁড়িয়ে থেকে এগুলো ভেঙেছি এবং ভেঙে একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান এখন দাঁড়িয়ে আছে। এই দেশের, শুধু এই দেশের নয়, বিদেশের মানুষ দেখেন, গতকালকে রাজা এসে দেখে অভিভূত হয়েছে, এরকম প্রতিষ্ঠান করেছে। এবং ডক্টর সামন্তলাল সেন এখন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আমার ভাই, এবং আমি বঙ্গবন্ধুতে মাননীয় প্রধানমন্ত্রী বসিয়েছেন। আমি মনে করি স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য শিক্ষার দুজন এক্সেলেন্ট, দুজন ভালো মানুষ সচিব হয়েছেন এবং প্রতিমন্ত্রী হিসাবে রোকেয়া আপাকে দিয়েছেন, উনি তো আমার খুবই প্রিয় বোন, তাকে দিয়েছে। এই টিম যদি স্বাস্থ্য সেক্টরের পরিবর্তন না আনতে পারে তাহলে আমার মনে হয় কোনোদিন সম্ভব নয়। কাজে আমরা কমিটেড, এনি how আমরা স্বাস্থ্য সেক্টরের পরিবর্তন করে এটাকে স্মার্ট ইউনিভার্সাল হেলথ কেয়ার করার জন্য আমরা সচেষ্ট হব ইনশাআল্লাহ।